চলে আসছি রামগড় চা বাগান এরিয়া।
চলেন এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই রামগড় চা বাগানের সৌন্দর্য, সাথে আমিও দেখে নিই।
বাগানটা অনেক সুন্দর আরো কাজ
এই রাস্তাটা আগেও খুব সুন্দর ছিল, আগে একটু চিকন ছিল, মানে চাপিল ছিল রাস্তাটা।
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো এখন এইটাকে মোটামুটি বিশাল আকারের একটা রাস্তায় পরিণত হয়ে গেছে, খুব বড় করে ফেলছে। তো ভাল লাগে ব্যাপারটা, যদিও এই পাশটা একটু খালি খালি লাগে, কিন্তু মানে চা বাগানের সৌন্দর্য এইটা কিন্তু নষ্ট হয় নাই। কারণ এই যে সামনে থেকেই দুই পাশেই বাগান আর মাঝখান দিয়ে রাস্তা।
কাজ।
আর এই যে রাস্তার কাজ এখনো চলমান, অনেক দিন ধরেই কাজ চলতেছে, একটু স্লো। বর্তমানে তো কাজ সব কাজই একটু স্লো হয়। তবে এদিক দিয়ে দেখে যা মনে হচ্ছে বড় গাছগুলো মনে হয় কাটে নাই। সামনে কিন্তু প্রচুর বড় বড় কিছু গাছ আছে রাস্তার দুই পাশে। চলেন দেখতে থাকি, সামনে গেলেই দেখা যাবে। তো এই
জায়গার পরিবেশটা অন্যরকম।
এই জায়গাটাই অরিজিনালি মানে রামগড় চা বাগানের সবচেয়ে সুন্দরতম জায়গার মধ্যে একটা এইটা। এই দুই পাশেই চা বাগান আর হচ্ছে মাঝখান দিয়ে এত সুন্দর বড় একটা রাস্তা। এই যে আগে আমরা নর্মালি সবাই তো আসলে এইদিকে একটা ব্রেক মারতাম, ছবি টবি তুলতাম নর্মালি যখন আমরা সাজেক যাই, সাজেক যাওয়ার সময়। তো আজকে যেহেতু আমরা ফিরতেছি তার জন্য দাঁড়াবো না, তবে এই যে ভিডিও যেহেতু আছে ক্যামেরা বন্দি করে নিলাম, যেহেতু ক্যামেরা লাগানো আছে ভিডিও করে নিলাম, খারাপ না, আপনাদের সাথেও একটু শেয়ার করা গেল ব্যাপারটা।
গাছ মনে হয় কাইটে ফেলছে, এই কারণে গাছগুলো লাগানো দেখতেছে দেখতেছে।
তো এই আর কি, এই রাইডে আমরা কেওক্রাডং থেকে ফেরার পথে আমরা এই রাস্তা দিয়ে ফিরছি। এই যে বড় গাছগুলো কিন্তু এখনো আছে। তো যাক, বিদায় নিয়ে নিচ্ছি, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
হাফেজ।